একটা যুদ্ধবিমান যেটা আকাশে উড়ে যায়, কিন্তু রাডারেও ধরা পড়ে না। না, এটা কোনো সিনেমার গল্প নয়, এটা বাস্তব। এবং এর নাম বি টু স্পিরিট। এই বিমানটি তৈরি করতে লেগেছে মিলিয়ন ডলার না, লেগেছে বিলিয়ন ডলার। একটি বি টু বোমারের দাম প্রায় দুই দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার। কিন্তু প্রশ্ন হল, কেন এত দাম? আর এই বিমান কিভাবে পুরো রাডার সিস্টেমকে ফাঁকি দিয়ে শত্রুপক্ষের উপর বৃষ্টির মতো বোমা ফেলতে পারে? উনিশশো উনআশি, যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়নের মাঝে শীতল যুদ্ধ চরমে।
Storyblocks Audio.
সেই সময় আমেরিকা শুরু করল এক গোপন প্রজেক্ট, নাম রাখা হল স্টেলথ বম্বার প্রোগ্রাম। দশকের পর দশক গবেষণা শেষে উনিশশো উননব্বই সালে প্রকাশে আসে এই বিমান বি টু স্পিরিট। এর ডিজাইন এমন যেন আকাশে ওড়ে, কিন্তু চোখে পড়ে না। এর পাখার নকশা একেবারে আলাদা, যাকে বলে ফ্লাইং উইং ডিজাইন। এতে নেই কোনো লেজ, নেই কোনো সামনে পেছনের পৃথক ডানা। বি টু একবার আকাশে উঠলে এক টানা উড়তে পারে এগারো হাজার কিলোমিটার, তাও আবার রিফিউল ছাড়াই। আর যদি পারমাণবিক অস্ত্র বহনের প্রশ্ন আসে, এই বিমান সম্পূর্ণ প্রস্তুত। এক কথায়, এটা আকাশের ঘোস্ট, যা দেখা যায় না, কিন্তু আঘাত করে মারাত্মকভাবে। আজ পর্যন্ত মাত্র একুশটি বি টু বোমার তৈরি হয়েছে। এমনকি আমেরিকার অনেক নাগরিকও কখনও একে চোখে দেখেনি। তাহলে ভাবুন, যেখানে আমরা মোবাইল চার্জার ভুলে যাই, সেখানে যুক্তরাষ্ট্র এমন একটি অস্ত্র বানিয়ে রেখেছে যা চোখে দেখা যায় না, শব্দ শোনা যায় না, কিন্তু আঘাত করে নিশ্চিত ধ্বংস। এটাই বি টু স্পিরিট, একটা যুদ্ধবিমান না, একটা ভয়ঙ্কর ছায়া, যেটা আকাশে ওঠে নীরবে, কিন্তু নেমে আসে বজ্রের মতো। আপনি কি ভাবেন এটাই ভবিষ্যতের যুদ্ধযন্ত্র, নাকি এটা যুদ্ধের এক অদৃশ্য ছায়া? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, আর এই রকম আরও রহস্যময় সামরিক প্রযুক্তি জানতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি।